মাথা ব্যথা করলে একটা প্যারাসিটামল খেয়ে নিতে বলাটা হচ্ছে কেয়ারিং, আর হাত বুলিয়ে দেওয়াটা হচ্ছে ভালোবাসা। বিষয়টা অনেক জটিল, তবে সহজ সমীক্ষা এই যে পঁচানব্বই ভাগ মানুষই বলে আমি তোমাকে ভালোবাসি, আর পাঁচ ভাগ মানুষ বুঝিয়ে দেয় আমার তোমাকে লাগবেই। বড় হওয়ার সাথে সাথে কি পেলাম, কি হারালাম, সেই হিসেবের মাঝে একটা জিনিস আমি পরিষ্কারভাবে বুঝতে পারবো, কিছু না পেলেও অনেক কিছু শিখতে পেরেছি যার মূল্য অতুলনীয়। আমি শিখতে পেরেছি তীব্র রকমের মন খারাপের সময় মুচকি হেসে ভালো থাকার অভিনয় করতে, কারোর উপর তীব্র রাগ থাকা সত্ত্বেও তার সাথে কিছুই হয়নি এমন ভাব করে হাসি মুখে কথা বলতে শিখেছি। কেউ বারবার হতাশ করার পরেও তার কাছ থেকে বোকার মতো বারবার আশা করতে শিখেছি। শিখেছি গলার কাছে এসে কথাগুলো আটকে যাওয়ার পরেও কিভাবে দক্ষ অভিনেতার মতো মিথ্যে বলতে হয়। পৃথিবীর এই বিশাল মঞ্চে সত্যিকার অর্থে কিছু না শিখলে শিখে ফেলে দিয়ে নিজের জীবনে কি শিখতে পারলাম কি পারলাম না তার হিসেব আমার কাছে অজানা। তবুও বলতে পারি, এক জীবনে আমার আর কিছু না শিখলেও চলবে। জীবনে এমন একটা মানুষ থাকা দরকার যার কাছে নিজেকে খুচরো পয়সার মতো জমা করে রাখা যায়, অন্তত দিন শেষে মনের কথাগুলো কাউকে ভরসা করে বলা যায়। মানুষ কখনো কথা বলতে বলতে মরে যায় না, মানুষ ছটফট করে মরে যায় যখন সে কাউকে নিজের মনের কথাগুলো বলতে পারে না। মানুষ যতটা না ডিপ্রেশনে ভুগে তার চেয়ে বেশি ভুগে একাকিত্বে। ডিপ্রেশন একটা সময় নিজে নিজে কাটিয়ে ওঠা যায়, কিন্তু একাকিত্ব কখনোই নিজে নিজে কাটিয়ে ওঠা যায় না। একাকিত্ব দূর করার জন্য হলেও কাউকে দরকার যার কাছে সে নিজেকে ফিরে পাবে। চুপ করে থাকা মানে এই নয় যে মানুষটা ভালো নেই। মাঝে মধ্যে কথা বলতে ইচ্ছে হয় না, কেউ একজন মন খারাপটুকু বুঝুক, একাকিত্বের ছায়া হোক, শুধু নীরবতাটুকু ভেঙে না দেখ, কথা না বলুক। প্রচণ্ড একাকিত্বের মানুষ একজোড়া ভরসা পাবার মতো হাত খোঁজে, একটা বিশ্বাস করার মতো মানুষ খোঁজে, কারণ সে চায় যত খারাপ সময়ই আসুক না কেন কেউ একজন তাকে বলুক, ভয় নেই, আমি তো আছি, আছি আমি। জীবনে একটা নিজের মানুষ থাকা খুব দরকার, যার সাথে অন্য কারো যোগাযোগ থাকবে না, অন্য কারো গল্পও তাকে স্পর্শ করতে পারবে না, মানুষটা থাকবে একান্তই নিজের। এই পৃথিবীর সকল মানুষের ভিড়ে যার একটা নিজের মানুষ আছে, সে মানুষটা কখনোই একা নয়, তাকে কখনো একাকিত্ব স্পর্শ করতে পারে না। সেই মানুষটা সবচেয়ে বড় ভাগ্যবান কিংবা ভাগ্যবতী।